আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। jamdani museum থেকে চলে আসলাম খুব সুন্দর একটি navy blue colour jamdani saree নিয়ে। এটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আপনার তৈরি। তো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা ম্যাচিং পার পেয়ে যাচ্ছেন দুই স্লিপে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আপনার শাড়ির ডিজাইনটা। যারা হচ্ছে গোল্ডেন কপার সিলভার জরি দিয়ে চাচ্ছেন না, আপনার একটু ইউনিক চাচ্ছেন রেশম সুতো দিয়ে, তো তারা হচ্ছে এটা নিতে পারেন। খুব সুন্দর 120 কাউন্টের একটা jamdani saree. আর এই শাড়িটার মধ্যে সম্পূর্ণ ডিজাইনটা পাচ্ছেন আপনারা, ম্যাজেন্টা সুতো দিয়ে কাজ করা আছে, ইয়েলো পেস্ট, আমি একটু আপনাদেরকে দেখাই। আর 100 কাউন্ট 120 কাউন্টের শাড়ি যারা পেতে চান আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। এটা হচ্ছে অল ওভার শাড়ির ডিজাইনটা। আর পাটটা একটু দেখে আপনাদের ক্লোজ ভাবে, খুব সুন্দর করে পাটটা করা আছে ম্যাজেন্টা সুতো দিয়ে। আর পুরো সম্পূর্ণ শাড়িটা কিন্তু ওয়াও। আর এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, আঁচলটা থাকছে খুব সুন্দর করে স্টেপ করে আঁচলটা করা আছে, প্লাস হচ্ছে অনেক সুতো দিয়ে ডিজাইনটা করা আছে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন পেস্ট কালার, ইয়েলো কালার এবং ম্যাজেন্টা কালার সুতো দিয়ে ডিজাইনটা করা। তো শাড়িটা কিন্তু অনেক সফট আর অনেক হচ্ছে হালকা হবে, যেহেতু 120 কাউন্টের jamdani saree এটা। আর এই নেভি ব্লু কালার শাড়িটা যারা চাই এভাবে স্ক্রিনশট নেবেন। আর যারা হচ্ছে আমাদের শপে এসে পারচেজ করতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন। শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Mirpur 10 Banarasi Palli 5 নম্বর রোড এবং 18/1 নম্বর হাউস। আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার ডিজাইনটা করা আছে, প্রথম প্যাচে শুধু ডিজাইনটা করা নাই। খুব সুন্দর একটি শাড়ি। তো আমি শপের অ্যাড্রেসটা বলে দিলাম। আর এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা ঢাকার মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জই পেয়ে যাবেন, ঢাকার বাইরে 150। তো এই ভিডিওটা এই পর্যন্ত। আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।